বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত হয়েছি এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। আমি শফিকুল ইসলাম সৃষ্টি। তো আজকে আমাদের বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু আমরা জেনারেটর দিয়ে আমাদের ছাত্রদেরকে প্রশিক্ষণ দিয়ে আসছি। যেহেতু আল্লাহর রহমতে হয়তো বিদ্যুৎ পেয়ে যাব। যে দুর্যোগ আমাদের এই বাংলাদেশে আঘাত এনেছিল রোমানিয়া, যে রোমান আমাদেরকে বাংলাদেশে আঘাত এনেছে, বাংলাদেশের সকল মুসলমান ভাইদের জন্য সবাই দোয়া করবেন এবং তারা যেন সুস্থ এবং সবল থাকে সেই আশাই ব্যক্ত করছি। আমি শফিকুল ইসলাম সৃষ্টি। তো আমরা যে ছাত্রদেরকে দেখতে পাচ্ছি জেনারেটর মাধ্যমে কিন্তু আজকে আমরা ক্লাস আরম্ভ করছি। তো ক্লাস আরম্ভ করছি এই কারণে যে আমাদের যে সামনে ইন্টারভিউগুলো রয়েছে সৌদি আরব এবং রোমানিয়া এবং পোল্যান্ডের জন্য যেসব ভাইয়েরা সিলেক্ট হয়ে আছেন, আপনারা আমাদের এই সেন্টারে এসে যোগাযোগ করবেন এবং আমাদের ইন্টারভিউর কারণে কিন্তু আমরা এই জেনারেটর দিয়ে কিন্তু আমরা ছাত্রদেরকে প্রশিক্ষণ দেওয়াচ্ছি। তো আশা করব এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই দুর্যোগ মোকাবেলায় কিন্তু আমরা এই ছাত্রদেরকে প্রশিক্ষণ দিতে বাধ্য হয়েছি। তো আমাদের এই সেন্টারের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আশাই ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি স্যার, ও
কিছু প্রশ্ন করতে স্যার কিছু বলেন।
স্যার, কিরকম লাগছে বিদ্যুৎ না থাকা সত্ত্বেও ক্লাস করতে পারছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। M Sulaiman technical training centre. আমি 3 বছর ধরে এই সেন্টারে আছি। আমি আগের থেকে জানি যে এই সেন্টারের সুযোগ সুবিধা ভালো। কারেন্ট গেলে সাথে সাথে জেনারেটর করা হয়। তো পুরা বাংলাদেশে ঝড় তুফানের মাধ্যমে জেনারেটর লাগাই দিচ্ছে। আমরা অনেক খুশি, অনেক আনন্দ। Thank you M Sulaiman.
Thank you sir.